কুলটি এলাকায় পানীয় জলের সমস্যা সমাধানে পাম্প হাউস পরিদর্শন করলেন সমস্ত আধিকারিকেরা। কুলটি এলাকার পানীয় জলের ভয়াবহ সংকট নিয়ে স্থানীয় মানুষজন ক্ষোভে ভুগছে। বহু এলাকায় জল সরবরাহ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, যার ফলে মানুষ চরম দুর্ভোগের মধ্যে পড়েছে। এই জল সমস্যার সমাধানের জন্য সোমবার জেলা প্রশাসন, Railway, Steel Authority of India, SAIL, Damodar Valley Corporation, DVC, পৌর নিগম এবং রাজ্য সরকারের কর্মকর্তাদের নিয়ে যৌথভাবে পরিদর্শনের সিদ্ধান্ত নেন। সোমবার মানবেড়িয়া পাম্প হাউস পুরো পরিদর্শনে দল যায় এবং কুলটিতে পানীয় জলের ঘাটতির মূল কারণ বোঝার চেষ্টা করে। তবে সংবাদ মাধ্যম কর্তাদের জিজ্ঞাসা করতেই তারা অস্বস্তিতে পড়ে যান। অনেকেই পরিষ্কার উত্তর এড়িয়ে যান এবং ক্যামেরার সামনে আসতেই দ্বিধাবোধ করেন। এই ঘটনায় প্রমাণ করে যে প্রশাসন এখনও বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে না।
এলো। একাধিকবার আপনারা একটা সমস্যা নিয়ে আওয়াজ তুলেছেন, কুলটিতে পানীয় জলের সমস্যা, কি সদুত্তর পেলেন?
দেখুন, সদুত্তর কিছু পাওয়া যায়নি। আপনারা জানেন তো যে গত ডিসেম্বর থেকে আমাদের আন্দোলন চলছে উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে, কুলটির জননেতা। এবং কয়েকদিন আগে মেয়র সাহেব এবং উজ্জ্বলবাবু আমাদের ডিএম অফিসে বারবার বলার পর ডিএম সাহেব একটা প্রশাসনিক মিটিং করেছেন কদিন আগে। সেখানে সিদ্ধান্ত হয় যে আমরা জয়েন্টলি ইন্সপেকশন করব মনবেড়িয়া পাম্প হাউসে। আজকে ইন্সপেকশন হলো। আমরা জানি না জল কিভাবে দেবে, তাদের দায়িত্ব। ইস্কোকে জল দিতেই হবে, আর নাহলে আমরা ছাড়বো না। আগামী দিনে যদি না জল দেয় ইস্কো বাদিকে ভয়ঙ্কর আন্দোলন হবে।
তো এখন কি কিছু কথা হলো?
চলছে, ওরা বলছে যে আমরা ডিসকাস করছি, ওরা চলে গেল অফিসে সব। ঠিক আছে, আমরা কয়েকদিন পরে বলবো। এবার ওরা কী বলছে দেখুন, তাহলে আগামী সপ্তাহ থেকে আমরা আবার ইস্কো ঘেরাও।
কি নাম আপনার, পরিচয়?
Dulal Chakraborty, general secretary, Kulti block Trinamool Congress.
বললাম, আমরা একবার সবাই বসে নিই, দেখে নিই কী হচ্ছে না হচ্ছে।
স্যার, ভিজিটে কি কি দেখলেন স্যার?
পিচে জলের লেভেল কত আছে, কতক্ষণ জল সাপ্লাই হয়, বিভিন্ন ডিভিসিও ছিল, রেল ছিল, সবাই মিলে আমরা দেখলাম। দেখে একটা বসে আমরা আলাপ আলোচনা করি, তারপর যা হবে সে।
স্যার, সেলের মানুষরা তো এখান থেকেই জলটা পেতো আগে, এখন কি সেটা পুরোপুরি বন্ধ আছে, কিছু কিছু পার্টটা পাচ্ছে। এবার নতুন করে এটা হচ্ছে, কত দিনের মধ্যে এবার মানুষরা জল পেতে পারবে?
আমরা আজকে বসি, দেখি। ডিএম সাহেব তো আমাকে পাঠিয়েছেন, আমরা একটা ইনকোয়ারি রিপোর্ট জমা করব আশা করি।
সমস্যার কি সমাধান হবে স্যার? স্যার, আপনার নাম আর পরিচয়?
আচ্ছা, আমার নাম বিকাশ কুমার দত্ত, ডেপুটি ম্যাজিস্ট্রেট, পশ্চিমবঙ্গ।
Thank you.